হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আজকে আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর আমি হলফ করে বলতে পারি এই রেসিপিটা তোমরা আগে কখনো কেউ ট্রাই করোনি, একটু আনকমন, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক। তো চলো আজকে বানাবো দই কাতলা একটু অন্যভাবে। তো প্রথমেই মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন, হলুদ আর সামান্য পরিমাণ রিফাইন অয়েল দিয়ে ম্যারিনেট করে রাখবো পাঁচ থেকে দশ মিনিট মতো। এবারে কড়াতে তেল গরম হয়ে গেলে মাছটা ছেড়ে দেবো। খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট এপিট ওপিট ভেজে তুলে নেবো। এবারে একটা পেস্ট করে নিলাম, সেটা কাজু আর মৌরির পেস্ট। তোমরা চাইলে সামান্য এখানে কিন্তু অ্যাড করতে পারো পোস্ত। এবারে চলো মূল রান্নায় যাওয়া যাক। প্রথমে দিয়ে দেবো তেল, তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে এই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচো না সরি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আদা লঙ্কা আর কাঁচা লঙ্কা পেস্ট, আর যেই পেস্টটা করেছিলাম এই কাজুর পেস্টটাও দিয়ে দিলাম। এবারে বেসিক মশলা যা যা লাগে সেগুলোও অ্যাড করবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। এই রান্নায় কিন্তু একদমই হলুদ ইউজ হবে না। এবারে অ্যাট লাস্ট দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আর টক দই দেওয়ার সময় কিন্তু আমাদের মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে একদম লো থাকে, নয়তো কিন্তু ফেটে যাওয়ার চান্সেস থাকতে পারে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, খুব বেশি জল দেবো না, কারণ এটা একটু গা মাখা হবে। এবারে কিন্তু জলটা ফুটে এলেই ভাজা মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। ঢাকনা খুলে এবার ছড়িয়ে দেবো ওপরে কাঁচা লঙ্কা। তো তোমরা তোমাদের টেস্ট মতো কাঁচা লঙ্কা দিয়ে দিও। এবারে প্লাস দিয়ে দেবো বেরেস্তা। তো চলো আমাদের দই কাতলা কিন্তু একেবারে রেডি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলো।